আগামী নভেম্বরে New York City mayor নির্বাচনে ডেমোক্র্যাটদের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন জোহরান মামদানি। সে লক্ষ্যে নির্বাচনী প্রচারণায় ভোটার টানতে দিচ্ছেন নানান প্রতিশ্রুতি, যা ব্যাপক সাড়া ফেলছে নিউ ইয়র্কের বাসিন্দাদের মধ্যে। দিন দিন যখন বাড়ছে 33 বছর বয়সী এই মেয়র প্রার্থীর জনপ্রিয়তা, তখন তার উপর নানা কারণে নাখোশ রিপাবলিকান প্রেসিডেন্ট Donald Trump. মামদানিকে অবৈধ অভিবাসী বলে তাকে একরকম গ্রেপ্তারের হুমকিও দিয়ে রেখেছেন। সেই সঙ্গে ঘোষণা দিয়েছেন, মামদানি মেয়র হলে নিউ ইয়র্কের ফেডারেল অর্থায়ন বন্ধ করা ও শহরটির নিয়ন্ত্রণ নেওয়ার। আর শহরের ধনী শ্রেণীও মামদানির ওপর নাখোশ। এমন যখন পরিস্থিতি, তখন প্রশ্ন উঠেছে, মামদানি মেয়র হলে নিউ ইয়র্কের অর্থনীতির লাভ না ক্ষতি? আল জাজিরার প্রতিবেদনের আলোকে এসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টাই করব আমরা। আপনাদের সঙ্গে আছি আমি রুকাইয়া জহির।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
নিউ ইয়র্কের মেয়র পদে ডেমোক্রেটদের হয়ে মনোনয়ন পেয়েই একরকম চমক দিয়েছেন মামদানি। মনোনয়নের জন্য প্রচারণায় বৃহত্তর এই শহরটিকে সাশ্রয়ী শহর হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দেন মামদানি। প্রতিশ্রুতি হিসেবে বলেন, শহরে বিনামূল্যে বাস সেবা ও অ্যাপার্টমেন্টের ভাড়া বৃদ্ধি স্থগিত করবেন। আর এটি সমন্বয় করতে কোটিপতিদের আয়কর এবং কর্পোরেট করের হার বৃদ্ধি করবেন তিনি। তার এই প্রতিশ্রুতিগুলো শহরের মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে ব্যাপক আলোড়ন তৈরি করেছে, যার প্রভাব পড়ে ডেমোক্রেটদের উপরও। মেয়র পদে নিকট প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রু কুমোর চেয়ে 12 পয়েন্ট এগিয়ে থেকে মনোনয়ন পান মামদানি। এমনকি সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের মতো ব্যক্তিরাও তাকে সমর্থন জানান। মামদানি যখন নিউ ইয়র্কে সাশ্রয়ী শহর গড়ার প্রতিশ্রুতি দিয়েছেন, তখন সেটা আবার ক্ষতিগ্রস্ত করতে যাচ্ছে অতি ধনী বিনিয়োগকারী শ্রেণীদের। শহরটিকে বিশ্বব্যাপী অর্থ ও বাণিজ্যের কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিতি পাইয়ে দেওয়া ধনী শ্রেণীর ওপর তিনি বাড়তি করের বোঝা চাপানোর কথা বলছেন, যা মোটেও তাদের জন্য খুশির কথা নয়। তারা মামদানির পরিবর্তে বিকল্প খুঁজে পেলেই বরং খুশি হবেন, যা এরই মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। ইতোমধ্যেই কিছু বিনিয়োগকারী ও ঋণদাতা নতুন কর ও নিয়ন্ত্রণের আশঙ্কায় পূর্বের চুক্তি থেকে সরে আসার হুমকি দিচ্ছেন। বেনিফিট স্ট্রিট পার্টনার্সের ব্যবস্থাপনা পরিচালক মাইকেল কাম্পারাটো জানিয়েছেন, তিনি নিউ ইয়র্কে $300 মিলিয়ন হোটেলে বিনিয়োগ করা থেকে সরে এসেছেন। বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের মাঠে মামদানির তহবিল প্রস্তাবগুলো উচ্চাভিলাষী হলেও তা মোটেও অভূতপূর্ব নয়। তিনি শহরের কর্পোরেট করের হার 7.25% থেকে বাড়িয়ে 11.5% উন্নীত করার ঘোষণা দিয়েছেন, যা পাশের নিউ জার্সিতেই কার্যকর আছে। অথচ এর পরও শহরটিতে জনসন অ্যান্ড জনসন এবং প্রুডেন্সিয়াল ফাইন্যান্সিয়ালের মতো 500টি সংস্থা তাদের সদর দপ্তর স্থাপন করেছে। কাজেই মামদানির প্রচারণা থেকে অনুমান করা যায়, তার এই সিদ্ধান্ত বার্ষিক $5 বিলিয়ন আয় করবে।
এ ব্যাপারে অনেকটা একই রকম কথা বলেছেন বার্ড কলেজের ইতিহাসের অধ্যাপক ও লেখক ড্যানিয়েল ওয়ার্টেল। তার ভাষ্য, ঐতিহাসিকভাবে উচ্চ হার কখনোই ব্যবসাকে দূরে ঠেলে দেয়নি। আমি মনে করি ধনী বিনিয়োগকারী শ্রেণীর পক্ষ থেকে নিউ ইয়র্কের অর্থনৈতিক ক্ষতির বিষয়টিকে অতিরঞ্জিত করা হচ্ছে। মামদানি তার প্রস্তাবনায় $10 লাখ বেশি আয়কারী ব্যক্তিদের ওপর অতিরিক্ত 2% করের প্রস্তাব করেছেন। এর ফলে বার্ষিক অতিরিক্ত $4 বিলিয়ন সংগ্রহের সম্ভাবনা তৈরি হয়েছে। তাছাড়া বর্তমানে যারা $1 মিলিয়ন আয় করেন তারা ইতোমধ্যেই প্রায় 46% সম্মিলিত ফেডারেল রাজ্য এবং স্থানীয় করের বোঝা পরিশোধ করেন, যে কারণে এটা তাদের উপর খুব বেশি প্রভাব ফেলার কথা নয়। এদিকে বর্তমানে $40,000 আয়কারীকে 3.82% কর দিতে হয়, যা কিনা প্রায় একজন কোটিপতির 3.88% সমান। এবার সেই জায়গাতেই পরিবর্তন আনতে যাচ্ছেন মামদানি। মামদানির এসব নীতিগত প্রস্তাব ভোটের মাঠে যতই আলোড়ন তৈরি করুক না কেন, তিনি কখনোই এসব একতরফাভাবে পরিবর্তন করতে পারবেন না। যে কোনো সমন্বয়ের জন্যই গভর্নর ক্যাথি হোচুলের অনুমোদন নিতে হবে তাকে, যা খুব সহজ হবে না তার জন্য। কেননা 2021 সালেই তৎকালীন গভর্নর কুমো রাজ্যের কোটিপতিদের আয়কর 46% করেছেন, যা কিনা আবার দেশের মধ্যে সর্বোচ্চ। তাই মামদানির এই নীতিগত প্রস্তাব অনুমোদন পাওয়া নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে। আর তাছাড়া সম্প্রতি অনেক ধনী বাসিন্দারাই ফ্লোরিডার মতো রাজ্যে অভিবাসন স্থানান্তর করার ভাবনার কথা তুলে ধরেছেন। আর এটি যদি সত্যি হয় তখন উল্টো রাজস্ব কমবে নিউ ইয়র্ক শহরের, যা অবশ্যই বিবেচনায় নিতে হবে মামদানিকে। তবে এক্ষেত্রে মামদানিকে আশার আলো দেখাচ্ছে হেনরি অ্যান্ড পার্টনার্সের প্রতিবেদন, যেখানে বলা হয়েছে 2014 থেকে 2024 সাল পর্যন্ত বিশ্বের অন্য যে কোনো শহরের তুলনায় নিউ ইয়র্কে বেশি নতুন কোটিপতি এসেছে, সংখ্যার হিসেবে যা 45%। যে কোনো মেয়রের মতো মামদানিও একা শাসন পরিচালনা করবেন না, তাকে জটিল সিটি কাউন্সিলের গতিশীলতা অতিক্রম করতে হবে, প্রেসিডেন্টের সঙ্গে কাজ করতে হবে এবং শক্তিশালী স্বার্থবাদী গোষ্ঠীর সঙ্গে লড়াই করতে হবে। তবে তার চেয়েও মামদানিকে যেটাকে বেশি গুরুত্ব দিতে হবে সেটা হলো নভেম্বরের ভোটকে সামনে রেখে জোট প্রসারিত করতে হবে, বিশেষ করে ইহুদি ও কৃষ্ণাঙ্গ ভোটারদের আকৃষ্ট করতে হবে। শহরের সমস্যা ও চ্যালেঞ্জগুলোর ভোটারদের কাছ থেকে শুনতে হবে এবং সমাধান খুঁজে বের করতে হবে। আর সবশেষ ভোটে জিতলে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বিরোধ মিটিয়ে শহরের উন্নয়নে নিজেকে মনোনিবেশ করতে হবে।